আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত একটা ভিডিও করি, কথা বলি যে সবাই বিএনপি বলে যে আমরা 5ই আগস্টের নেতৃত্ব দিছি, জুলাই এর নেতৃত্ব দিছি। এখন মাইর কারা খাচ্ছে? আওয়ামী লীগের হাতে মাইর কারা খাচ্ছে? আওয়ামী লীগের চক্ষুশূল কারা? দেখেন, আওয়ামী লীগের চক্ষুশূল হইল যে এনসিপি, আওয়ামী লীগের তারপরে চক্ষুশূল হইল যে এই জামাত। তো জামাত আর হইল এনসিপি আওয়ামী লীগের চক্ষুশূল। আওয়ামী লীগের চক্ষুশূল জামাত, এনসিপি, অর্থাৎ তাইলে আপনি বুঝতে কোনো বাকি নাই যে এই ইয়েটা, অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, এটার মাস্টার মাইন্ড, অর্থাৎ এই ঘটনাটা ঘটাইছি হইল যে এনসিপি আর হইল যে জামাত। এখানে বিএনপির বিন্দুমাত্র কোনো অবদান নাই, হয়তো হালকা পাতলা একটু আছে, যেটা কর্মীরা সাথে সাথে, জনতার সাথে সাথে নামছে, যেটা কর্মীরা, কারণ নেতাদের কোনো নির্দেশ ছিল না। এখন যদি ক্রেডিট নিতে আসে সালাউদ্দিন, ক্রেডিট নিতে আসে যদি সালাউদ্দিন, সালাউদ্দিন কী করছিল এতদিন? সালাউদ্দিন 6 তারিখে বাংলাদেশে কেন আসছে? সালাউদ্দিন তো এর আগে আসতে পারতো। তার 9 বছরে ইন্ডিয়া কী কাজ ছিল? ইন্ডিয়া তো বর্ডার লাইন, ইন্ডিয়া সকালে গেলে বিকালে আবার ইচ্ছা করলে আইসা পড়ন যায়। সে তো সকালে যায়, বিকালে আইসা পড়েন নাই, সে তো ওখানে যায় জামাই আদরে ছিল। এদের কোনো ই নাই, কৃতিত্ব নাই। অর্থাৎ যার কৃতিত্বই নাই, যেই পার্টির কোনো কৃতিত্ব নাই, যার কোনো ইয়েতে নাই, এই বিপ্লবে কোনো অংশগ্রহণ নাই, তারা আবার ক্ষমতা কীভাবে চায়? তাদের ক্ষমতা দেওয়া যাবে না। তাদের মনে করেন যে হয়তোবা যারা আজকে মাইর খাচ্ছে, যাদের জীবনের ঝুঁকি আছে, ওদের জীবনের ঝুঁকি আছে। আইন বিষয়ে যদি কথা বলি, তাহলে আইনে হয়তোবা আর্মির জীবনের ঝুঁকি আছে। আর্মি এনসিপি দেশ চালাবে, দরকার নাই। বিএনপির দেশ চালানোর দরকার নেই, বিএনপির রাজনীতি করার দরকার নেই। মনে করি যে হয়তো আওয়ামী লীগের রাজনীতি করার দরকার নেই, ওদের রাজনীতি ব্যান করে দেওয়া উচিত। আওয়ামী লীগ, বিএনপির রাজনীতি দুজনেরই ব্যান করে দেওয়া উচিত। চাঁদাবাজি মাস্তানির জন্য কিসের রাজনীতি? চাঁদাবাজি মাস্তানি করে। জামাতরে ভোট দিব এবার, জামাতরে সবাই ভোট দেন, সবাই জামাতরে ভোট দেন, জামাতরে ভোট দেওয়া ক্ষমতা আনেন, দেখবেন চাঁদাবাজি বন্ধ হবে, মাস্তানি বন্ধ হবে, চুরি বন্ধ হবে। আমলারা মনে করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমলাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, চুরি করবে না, অনেক লাভ হবে ভাই, দেশের অনেক লাভ হবে। আর এই মির্জাকে বহুত উপকার করে দিছে, যেটা এই ছেলে মাসুম বাচ্চারা মির্জাকে বহুত উপকার করে দিছে, খালেদা জিয়ারে জেলতে বাইর করে দিছে, তারেক জিয়ার মামলাগুলো শেষ করে দিছে। এখন সব শেষ হলে তো আর্মি তো তারেক জিয়ার বন্ড, ওই যে বন্ডটা দিয়ে গেছে, বন্ডটা তো আর ইয়ে করে নাই, ফালায় দেয় নাই বা ছিঁড়ে ফালায় নাই। বলেন নাই যে তুমি যে রাজনীতি করবে না বইলা হয়তো বা দেশের থেকে গেছো, তোমার বন্ডটা আমরা ছিঁড়ে ফেলবো।
এখন বন্ডা ছিঁড়ে ফেলবো, তুমি দেশে আসো, হবে না, হবে না। মনে করেন যে যতদিন আর্মি আছে ততদিন অর্থাৎ এই রাজপুত্র আর দেশে আসতে পারবে না। এখানে এরা চিন্তা করে লাভ নাই, আর্মিরা আসতে দিবে না। আপনারা দেখেন, আমার কথা হয়তো বা কাজে লাগবে। আর্মি এনসিপির মাধ্যমে দেশ, এনসিপি জামাতের মাধ্যমে আর্মি দেশ চালাবে। এই বিএনপিও আওয়ামী লীগের কাতারে নাম লেখাবে, মানে বেনিশ হয়ে যাবে তারা, বেনিশ 10 বছর 20 বছরের জন্য বেনিশ হয়ে যাবে। আর এমন কোনো ভালো কাজও জানে না যে তারা হয়তো আগামী দিন এই ক্ষমতা আসতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো না, মানুষকে ইমাম সাহেব বানাইতে পারবো না, চোর বানাইবো, ডাকাত বানাইবো, আর হইলো যে লাঠিয়াল বানাইবো, চাঁদাবাজ বানাইবো। এই চাঁদাবাজ আর এই লাঠিয়াল দিয়া রাজনীতি চলবে না। ওই রাজনীতির সংস্কৃতি শেষ হয়ে গেছে গা। এখন মির্জার মনে করেন যে মির্জারা হয়তো বা দেখা গেছে যে এরপরে সুযোগ পাইলে আন্দাগুন্দি এই আওয়ামী লীগের পোলাপাইনে মারবে। যে মির্জা মনে করতেছে যে আতাত করলেই সাহেব বাইসে যাবো, আতাত করলে আমার আর কিছু বলবে না, এটা ভুল। এই আতাত করছে, এখন আরও মাইরটা বেশি দিব। এখন ডাইকে নিয়ে মারবে যে মির্জা সাহেব আসেন ওখানে মিটিং করি, গুপ্ত গুপ্ত মার দিব। আওয়ামী লীগ এখন বিএনপির গুপ্ত মার দিব। আর এনসিপি ওরা বাংলাদেশে মারা খুব কঠিন, বাংলাদেশে মারলেই মনে করেন যে জনগণ এসে পড়বে। এনসিপি এখনই ডাকুক না, হয়তো বা এই আক্তাররা, তারপরে নাহিদরা, এরা ডাকুক, তারপরে এই জামাতের পোলাপাইন তো ডাক দেখ যে এই জনগণ আমাদের সাথে আসেন। আপনি দেখবেন যে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো লোক যাবে। হ্যামিলনের বাঁশিওয়ালা যেভাবে বাঁশি বাজাইছে আর যে বাচ্চারা লাইন দিছে না, ওইভাবে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো যাবে। মির্জাদের বোঝা উচিত যে মির্জাদের দিন শেষ হয়ে আসতেছে, অর্থাৎ বিএনপির দিন শেষ, বিএনপি গুটায় আসবে। নীতি ভালো না, নীতি আদর্শ ভালো না থাকলে রাজনীতি কেন করবে? রাজনীতি হবে না। আদর্শবান লোক ছাড়া রাজনীতি হয় না। মানুষে মানুষ মনে করে না। তারপর ছোটো ছোটো পোলাপাইনে মনে করেন যে বড় বড় মানুষ এটা দমকায়। তারপরে আপনি ঢাকা শহরটা দেখলে বুঝতে পারবেন যে কি হয়েছে। এই এক হইলো টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড চাঁদাবাজি, আর হইলো যে হকার থেকে হকারের চাঁদাবাজি, বিভিন্ন সমস্যা জর্জরিত বাংলাদেশ। এখন বাংলাদেশ রুগ্ন বাংলাদেশ হয়ে গেছে বিএনপির হাতে। আসেন সবাই মিলে জামাতরে ভোট দেই, জামাতরে ক্ষমতায় নিয়ে আসি। ধন্যবাদ ভাই।